আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ছুটে চলে আসলাম গাজীপুর কৃষি গবেষণায়। এই শীতকে ঘিরে কিছু প্রশ্ন থাকবে সবার কাছে, আর এই প্রশ্নের উত্তর দিতে পারলে থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো প্রশ্নটা হলো, এই শীতের ভিতরে গোসল করে না কোন নামের মেয়েরা? যদি আমাদের এই নামগুলো কোনো দর্শক সঠিক উত্তর দিতে পারে আর আমাদের ইউটিউব চ্যানেলে যে দর্শক আছে কমেন্টের সাথে যদি নাম মিলে যায়, তাহলে আমাদের এই দর্শকগুলা পাইবো আকর্ষণীয় পুরস্কার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, এই শীতের ভিতরে আপনার একটা প্রশ্ন করতে চাই।
বলেন।
প্রশ্নটা হলো, এই শীতের ভিতরে গোসল করে না কোন নামের মেয়েরা? দেখি আপনি বলতে পারবেন?
অবশ্যই বলতে পারবো।
দেখি দুই একটা নাম বলেন তো ভাই।
সাদিয়া মিম হাসি।
সাদিয়া, মিম, হাসি।
মিম হাসি। জি।
ওকে, আপনার প্রশ্ন উত্তরটা আমরা নিয়ে নিলাম।
জি।
দেখা যাক আমাদের ইউটিউব চ্যানেলের দর্শক কি বলে।
আলহামদুলিল্লাহ।
দেখি সামনে আরো দর্শক দেখা যাচ্ছে, তাদের বলি দেখি কি বলে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আপেল মাহমুদ।
ও ভাই, আপনার এই শীতকে ঘিরে একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ বলেন।
প্রশ্নটা হলো যে এই শীতের ভিতরে গোসল করে না ছয় দিন, সাত দিন, দশ দিন, এরকম মেয়ের তিন চারটা নাম বলেন তো দেখি।
এরকম মেয়ে ধরতে গেলে আপনার এখন তো অনেক মেয়েরাই আছে, আমি দুই একজনের নাম বলতে পারি আপনি যদি বলেন আর কি। তো হচ্ছে আপনার ফারজানা, সুমাইয়া, তারপর হইলো সাথী, এই নামের মেয়েরাই বেশিরভাগ গোসল করে কম, কারণ শীতের সময় এলে।
এটা আপনি জানেন
এটা আমি দেখতাম, আমি গ্রামে যখন থাকতাম এই নামের মেয়েরাই দেখতাম বেশিরভাগ গোসল ছাড়া থাকতো আর কি।
ভাই? এবার যদি গ্রামে যান তাহলে আপনার অবস্থা খারাপ আছে।
তা অবশ্য ঠিক আছে, এগুলো আসলে।
আচ্ছা যাই হোক ভাই, আমাদের একটা চ্যানেল আছে, চ্যানেল হলো এ ডাবল এস চারশো চল্লিশ ইউটিউব চ্যানেল। আপনার এই সঠিক উত্তরটা নিয়ে আমরা ইউটিউব চ্যানেলে ছেড়ে দিব। আমাদের ইউটিউব চ্যানেলের দর্শকের কমেন্টের সাথে যদি আপনার নাম মিলে যায় তাহলে আপনি অবশ্যই পাইবেন আকর্ষণীয় পুরস্কার। Thank you ভাই, আপনার উত্তর আমরা নিয়ে নিছি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আমরা একে একে দুটি দর্শকের প্রশ্নের উত্তর নিয়ে নিছি, আমরা আর একটা দর্শকের প্রশ্নের উত্তর নিতে নিব। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আচ্ছা ভাই, এই শীতকে ঘিরে আমরা কিছু প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে পাইবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে আপনি কি পুরস্কার নিতে ইচ্ছুক?
জি ইচ্ছুক,
তাহলে প্রশ্ন করব।
ইনশাল্লাহ করেন।
আচ্ছা, প্রশ্নটা হলো অনেক মজার একটা প্রশ্ন, যে এই শীতের ভিতরে দশ দিন বারো দিন গোসল করে না, এমন কিছু মেয়ের নাম আপনি বলবেন, যে এই নাম যদি বলার পরে আমাদের যে চ্যানেল আছে, চ্যানেলে যে দর্শক আছে তার সাথে যদি কমেন্টের সাথে নাম মিলে যায় তাহলে আপনি পাইবেন আকর্ষণীয় পুরস্কার। এবার একটু ভেবে চিন্তে নামগুলা বলবেন, যে বলেন।
ঠিক আছে। উর্মিলা, ঐশী, নাদিয়া, ফারিয়া।
উর্মিলা, ঐশী, নাদিয়া, ফারিয়া।
ঐশী, নাদিয়া, ফারিয়া। ফারিয়া।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভাইয়ের প্রশ্নটি নিয়ে নিলাম, দেখা যাক কি হয়। আর ভাই, আপনার যেটা বলতে চাচ্ছি যে আপনি এত কনফিডেন্স নিয়ে যে নামগুলা বললেন, তা আমার মনে হয় যে পুরস্কার আপনিই পাইবেন।
ইনশাল্লাহ পাওয়ার পাইলে তো ভাগ্যবান মনে করবো আমার নিজেকে।
আচ্ছা ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you. সুপ্রিয় দর্শক, আপনারা ইউটিউব চ্যানেলে বেশি বেশি কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে আমাদের দর্শকের পুরস্কার। যে যে নামে বেশি কমেন্ট করবেন, যে নাম বিজয়ী হবে আর দর্শকের প্রশ্নের সাথে মিলে যাবে, সেই পাইব আকর্ষণীয় পুরস্কার। আর আমাদের এই চ্যানেলটি চোখ রাখুন, দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমাদের চ্যানেলের নাম হলো এ ডাবল এস চারশো চল্লিশ অ্যাকশন সুপার স্পিড।